ব্রিটিশ অ্যাকসেন্ট আমার ভাল লাগছে।
My favorite animal is cat.
এটা আমার মেয়ে উচ্চারণ করে ভাল লাগে। এটা সিস্টেমটা খুব ভালো হয়েছে। ব্রিটিশ অ্যাকসেন্টে যেটা আপনারা পড়াচ্ছেন ইংরেজিটা।
যে ওয়ার্ডগুলো পড়ে বাচ্চারা, ওয়ার্ডগুলো কি উচ্চারণে কোনো চেঞ্জ হচ্ছে কিনা, এটা ফিল করতেছেন কিনা, এটা জাস্ট আসলে আমি এই জন্য জানতে চাচ্ছি, মানে নির্দিষ্ট করে আমাদের এক একটা পদক্ষেপ তো আমরা নিচ্ছি, পদক্ষেপগুলোর ফায়দা কি দৃশ্যমান হচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, ব্রিটিশ অ্যাকসেন্ট আমার ভাল লাগছে। এটা আমার মেয়ে উচ্চারণ করে ভাল লাগে। এটা সিস্টেমটা খুব ভালো হয়েছে। ব্রিটিশ অ্যাকসেন্টে যেটা আপনারা পড়াচ্ছেন ইংরেজিটা।
ওই জানি কোন ক্লাসে পড়ে?
ওই নার্সারি জয়রিয়া।
ও জুয়াইরিয়া, জুয়াইরিয়া, জি জি। তাহলে ওর মানে হ্যাঁ।
হ্যাঁ, ও যখন ফি বলে, এই বলে, এটা আমার ভাল লাগে। এটা ঠিক আছে, এটা ভালো সিস্টেম আপডেট করছেন আপনারা।
ও আচ্ছা, তাহলে মানে একটু বাসায় গিয়ে এগুলো বলতে পারে, তাই না?
সুন্দর।
মানে উচ্চারণ।
হ্যাঁ, ও যখন ব্রিটিশটাই পড়ে, ও যে আমরা নর্মাল বললেও ও ব্রিটিশটাই পড়তে চেষ্টা করে উচ্চারণটা।
What's your name? My name is Al Amin. What's your favorite food? My favorite food is salad. What do you like to drink? I like to drink milk. What's your favorite animal? My favorite animal is cat.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. The letter is A. What's the sound? Sound is A, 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 a teacher. The letter is B. What's the sound? Sound is B, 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 baby. The letter is C. What's the sound? Sound is K, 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 cat.